NM news TV চ্যানেলে আপনাকে স্বাগতম। মেয়ের পড়াশোনা আর বিয়ের জন্য চিন্তা নেই, এই প্রকল্পে নাম লেখালে ৭০ লাখ টাকা দেবে সরকার। সন্তানের জন্য সকলে সাধ্যমতো অর্থ সঞ্চয় করতে চান, আর সেটা যদি কন্যা সন্তান হয় তো তবেই পড়াশোনার পাশাপাশি অনেকেই তাদের বিয়ের জন্য ছোটবেলা থেকে অর্থ জমাতে শুরু করেন। কিন্তু আজকের এই বাজারে নিরাপদে নিশ্চিন্তে অর্থ সঞ্চয় করাটা মুখের কথা নয়। কিন্তু কেন্দ্রীয় সরকারের এমন এক প্রকল্প আছে যার মাধ্যমে আপনি নিজের কন্যা সন্তানের জন্য নিরাপদে অর্থ সঞ্চয় করতে পারবেন এবং তার বিয়ের বা উচ্চশিক্ষার সময় পেয়ে যেতে পারেন প্রায় ৭০ লক্ষ টাকা। পরিবারের কন্যা সন্তানের জন্ম হলে তার উচ্চশিক্ষা আর বিবাহের জন্য আজও ভারতীয় অভিভাবকদের চিন্তার শেষ থাকে না। এই অবস্থায় ২০১৫ সালে কেন্দ্রীয় সরকার বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অধীনে সুকন্যা সমৃদ্ধি যোজনার প্রকল্পটি চালু হয়। দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পাশাপাশি পোস্ট অফিসেও সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। এছাড়াও HDFC ব্যাংকেও এই প্রকল্পের অধীনে আপনার কন্যা সন্তানের নামে অ্যাকাউন্ট খুলতে পারেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার প্রকল্পে নিজের কন্যা সন্তানের নামে অ্যাকাউন্ট খুললে মেয়াদ শেষে অভিভাবকদের তাদের উচ্চশিক্ষা ও বিয়ের জন্য আর চিন্তা করতে হবে না। সুকন্যা সমৃদ্ধি যোজনাতে কিভাবে অ্যাকাউন্ট খোলা যাবে? সুকন্যা সমৃদ্ধি যোজনাতে অ্যাকাউন্ট খুলতে হলে কন্যা সন্তানের বয়স ১০ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ মেয়ের বয়স ১০ বছরের বেশি হয়ে গেলে অভিভাবক এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। প্রথম দুটি কন্যা সন্তানের জন্যই কেবলমাত্র অভিভাবকরা অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে প্রথম কন্যা সন্তানের পর যদি যমজ কন্যা সন্তানের জন্ম হয় তবে তিনজনের জন্যই অ্যাকাউন্ট খোলা যাবে। এই প্রকল্পের সর্বোচ্চ সুবিধা পেতে হলে কন্যা সন্তানের বয়স ১ বছর হলেই অভিভাবকের উচিত স্টেট ব্যাংকে গিয়ে যোগাযোগ করে সুকন্যা সমৃদ্ধি যোজনার অধীনে অ্যাকাউন্ট খোলা। এই প্রকল্পে মাসে ২৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১২,৫০০ টাকা পর্যন্ত জমানো সম্ভব। সন্তানের ১৫ বছর বয়স পর্যন্ত এই প্রকল্পে প্রিমিয়াম দিতে হয়। সন্তানের ২১ বছর বয়সে গিয়ে প্রকল্পের অর্থ তোলা যাবে। আপনি যদি মাসে ১,০০০ টাকা করে জমা করেন তবে মেয়াদ শেষে ৫,৯২,০০০ টাকা পাবেন। মাসে ২,০০০ টাকা করে জমা করলে মেয়াদ শেষে ১০ লক্ষ টাকা পাবেন। প্রতি মাসে ১২,৫০০ টাকা জমা করলে মেয়াদ শেষে ৩৬ লক্ষ টাকা পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার অভিভাবকরা ট্যাক্স ছাড়ের সুবিধা পান। এক্ষেত্রে বছরের সর্বোচ্চ ১.৫ লক্ষ টাকা ট্যাক্স ছাড়ের সুবিধা পাওয়া যায়। তাই কোনো অভিভাবক যদি কন্যা সন্তানের জন্মের সঙ্গে সঙ্গে সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট খোলেন এবং প্রতি বছর ১.৫ লক্ষ টাকা করে জমা করতে শুরু করেন ও নিয়ম অনুযায়ী এই প্রকল্পের পূর্ণ মেয়াদ অর্থাৎ ১৫ বছর বয়স পর্যন্ত টাকা রাখেন, তবে সম্পূর্ণ মেয়াদ পূরণের পর অর্থাৎ কন্যা সন্তানের ২১ বছর বয়স হলে সে ৬৯,২৭,৫৭৮ টাকা পাবেন। এক্ষেত্রে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের বর্তমান ৮.২% সুদের হারকে মান্যতা দিয়ে হিসেব কষা হয়েছে। কন্যা সন্তানকে ভারতীয় নাগরিক হতে হবে। তার আইনত অভিভাবকরাই একমাত্র সুকন্যা সমৃদ্ধি যোজনার সুবিধা পাবেন।
প্রকল্পের মাঝখানে অভিভাবকের মৃত্যু হলে কেন্দ্রের পক্ষ থেকে বাকি মেয়াদের প্রিমিয়াম দিয়ে কন্যা সন্তানকে আগের মতোই সমস্ত সুবিধা দেওয়া হয়। দুর্ভাগ্যবশত প্রকল্প চলাকালীন কন্যা সন্তানের মৃত্যু হলে তৎক্ষণাৎ অভিভাবক জমা করা অর্থের উপর সুদসহ টাকা ফেরত পেয়ে যাবেন। পরপর 2 মাস প্রকল্পের প্রিমিয়াম জমা না দিলে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। পরে সামান্য কিছু জরিমানা দিয়ে আবার এই অ্যাকাউন্ট চালু করা সম্ভব হবে। কোথায় কোথায় সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে হবে? মূলত স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় এই প্রকল্পের অ্যাকাউন্ট খোলা হলেও অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং পোস্ট অফিসে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। এর জন্য সন্তানের পরিচয়পত্র, জন্ম শংসাপত্র, অভিভাবকদের পরিচয়পত্র প্রয়োজন। বর্তমানে এই প্রকল্পের বার্ষিক 8.2% সুদ দিচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তবে প্রতি ত্রৈমাসিকের সুদের হার পর্যালোচনা করা হয়। সুকন্যা সমৃদ্ধি যোজনা ভারতীয় মেয়েদের ভবিষ্যৎ জীবনকে আরও সুরক্ষিত করে তুলতেই নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।